নমস্কার, ফিরে আসছি জ্যোতিষী আলোচনায়। আলোচনায় আছি আমি জ্যোতিষ গবেষক Miltan Barai. সকলের সুস্থতা, সুন্দর জীবন কামনা করে শুরু করছি আজকের আলোচনা। আজকের যে আলোচ্য বিষয়টি সেটি হচ্ছে দু হাজার পঁচিশ সালের কর্কট রাশি এবং কর্কট লগ্নে যারা জন্মগ্রহণ করেছেন তাদের জন্য কেমন যেতে পারে। এই দু হাজার পঁচিশ সালটি জুড়ে আপনাদের শারীরিক সুস্থতা, অর্থভাগ্য, পড়াশোনা, ব্যবসা বাণিজ্য, প্রেম, বিবাহ, সন্তান, দেশ বিদেশ এবং আপনাদের রাজনীতি, ব্যক্তিগত কর্ম, চাকরি, এই বিভিন্ন বিষয়ে কেমন যেতে পারে তার উপরে মূলত আলোচনা। একটি কথা যদি আমরা বলি, দেখুন এই দু হাজার পঁচিশ সালটি যদি আমরা সংখ্যাতত্ত্বভাবে বিচার বিশ্লেষণ করি, সেক্ষেত্রে এই বছরটি নয় সংখ্যা দ্বারা পরিচালিত হবে। নয় অর্থাৎ টু যোগ শূন্য যোগ টু যোগ ফাইভ, অর্থাৎ এই সংখ্যাগুলো যদি আমরা যোগ করি তাহলে নয় সংখ্যা পাই। এটি যেমন নয় সংখ্যা দ্বারা পরিচালিত, সেটি হচ্ছে মঙ্গল। নয় সংখ্যার মালিক হচ্ছে মঙ্গল। এই মঙ্গল আপনার রাশি লগ্ন সাপেক্ষে একদিকে যেমন কর্মভাব দশম ভাবের মালিক, অপরদিকে কিন্তু আপনাদের পঞ্চম ভাব, অর্থাৎ মঙ্গল একাই রাজযোগ কারক গ্রহ। এই মঙ্গলের বছর যেমন ধরতে পারি, অপরদিকে কিন্তু আমরা দু হাজার পঁচিশ অর্থাৎ দু হাজার যদি আমরা কমন ধরি, এই দু হাজার সাল শুরু থেকে একদম শেষ পর্যন্ত একুশ সাল দু একুশশো এক সাল দু সাল পর্যন্ত, সেক্ষেত্রে কিন্তু আমরা দু হাজারকে যদি বাদ দিই সেক্ষেত্রে কিন্তু পঁচিশ সাল শুধু থাকে। তাই পঁচিশ সংখ্যা অর্থাৎ টু যোগ ফাইভ সমান সমান সেভেন, এই সেভেন সংখ্যাটি কিন্তু কেতু বা ওয়েস্টার্ন যদি বিচার করি সেক্ষেত্রে কিন্তু নেপচুন দ্বারা পরিচালিত। তাই নেপচুন এবং কেতু এরা কিন্তু কি রহস্যময় গ্রহ, এদের কিন্তু জানা যাবে না। তাহলে আপনার রাশি লগ্ন এই যে যে কর্কট রাশি কর্কট লগ্ন সাপেক্ষে মঙ্গল যেমন একটি রাজযোগ কারক গ্রহ, এই মঙ্গল যদি জন্মছকে আপনার ভালো থাকে, অর্থাৎ জন্ম যখন করেছেন তখন যদি জন্ম জন্মকালীন সময় মঙ্গল গ্রহটি শুভভাবে থাকে, তাহলে এবছরটি আপনাদের জন্য সংখ্যাতত্ত্ব হিসেবে অনেক ভালো যাবে। এবং এই সংখ্যাতত্ত্ব যদি আমরা নেপচুন ধরি, এই নেপচুন কেতু কেতু গ্রহটি কিন্তু আপনাদের কি এই এই বছরটিতে আমরা মে মাসের উনিশ তারিখ পর্যন্ত এই কেতু গ্রহটিকে আপনার থার্ড হাউসে দেখতে পাবো এবং উনিশ তারিখের পরবর্তী সময় এই কেতু গ্রহটি আপনার ধনস্থান সেই সিংহ রাশিতে দেখতে পাবো। তাহলে এই যে যে গ্রহ গ্রহ গ্রহটি এবং এর সাথে সাথে কিন্তু রাহু গ্রহটিও ঘুরে থাকে। তাহলে এই রাহু আপনার নবম ভাবে রয়েছে এই মে মাসের উনিশ তারিখ পর্যন্ত, এরপরে কিন্তু আপনার অষ্টম ভাবে আসবে। তাহলে রাহু কেতু ট্রানজিটটি এই যে রাহু কি দেবে সেটি আমি পরবর্তীতে বলবো, কিন্তু কেতুর দ্বারা বা নেপচুন দ্বারা কিন্তু আপনি অনেক রহস্যময় ব্যাপার আসতে পারে। এটি কি কি দিকে আসতে পারে সেটিও আমি বলছি। তার মঙ্গল কি আপনার রাশি লগ্নের মালিক, সেই চন্দ্র, চন্দ্রের সাথে মঙ্গলের কিন্তু একটি ভালো সম্পর্ক এবং এটি রাজ্যকারক যদিও, তারপরে আমি বলবো যদি অশুভ প্ল্যানেটে জন্মের সময় এই মঙ্গল গ্রহটি থাকে বা কেতু গ্রহটি থাকে, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো ফলের ব্যাপারে কিছুটা কম ভালো ফল পাবেন, অর্থাৎ যেটা আশা করবেন সেই ব্যাপারে কিছুটা বাধা বিঘ্ন ঘটবে। এবং বছর শুরুতেই আমরা দেখব সেই মঙ্গল গ্রহটি কিন্তু আপনার রাশি লগ্নের উপরেই নিচস্থ থাকছে, অর্থাৎ দুর্বল অবস্থায় থাকবে। এরপর মঙ্গল একুশ তারিখে, জানুয়ারি একুশ তারিখে বেরিয়ে আপনার ব্যয়ভাবে যাবে, এরপরে আপনার ওখানে কিছুদিন থাকবে, এরপর লগ্নে, এভাবে ঘুরতে ঘুরতে শেষ পর্যন্ত গিয়ে আপনার ষষ্ঠ ভাব ধনুরাশিতে বছরটি শেষ করবে। তাহলে এই মঙ্গলের বিভিন্ন ট্রানজিট এগুলো কিন্তু আপনাকে বিভিন্ন সময় কিছু কিছু স্বল্প সময়ের জন্য হলেও কিছু শুভ ফল দিয়ে থাকবে। আমরা জানি কি বছর শুরু হলেই যে বিশাল পরিবর্তন, সেটি সংখ্যাতত্ত্বক দিক থেকে বিচার করলে কিছুটা পাওয়া যায়, কিন্তু বেসিক্যালি গ্রহগুলো যখন বড় গ্রহগুলো যেমন শনি, রাহু, কেতু, বৃহস্পতি, এই গ্রহগুলো যখন কি হয়, এই গ্রহগুলো যখন একটি রাশি থেকে আরেকটি রাশিতে যায়, একটি ভাব থেকে আরেকটি ভাবে যায়, একটি নক্ষত্র থেকে আরেকটি নক্ষত্র যায়, একটি গ্রহের সাথে আরেকটি গ্রহের যে সম্পর্ক তৈরি করে, এর ফলে মূলত সমস্ত রাশিচক্রের পরিবর্তনশীলতা আসে। তো সেই সাপেক্ষে বছরের যে মে মাসের পনেরো তারিখ পর্যন্ত আপনার রাশি লগ্ন সাপেক্ষে বৃহস্পতিকে আমরা একাদশভাবে দেখতে পাবো। এরপরে একাদশ থেকে সে মে মাসের পনেরো তারিখে আসবে আপনার দ্বাদশ ভাব মিথুন রাশিতে, এবং নভেম্বরে গিয়ে দেখব আপনার রাশি লগ্নেও সে একটি মাস অবস্থান করবে। তাহলে এই বৃহস্পতি একটি শুভ গ্রহ, যে কিনা আপনার ভাগ্যপতি এবং ষষ্ঠ ভাবের প্রতি, অর্থাৎ কর্মের স্থিতি, আপনাকে যে কর্ম চাকরি বা আপনার কর্মের যে কর্ম করার যে মানসিকতা, যে পরিশ্রম করার যে মানসিকতা, সেই কাজটিও কিন্তু এই বৃহস্পতি আপনাকে করিয়ে থাকবে, কারণ সে আপনার রাশি লগ্ন সাপেক্ষে ষষ্ঠ ভাবের কারক গ্রহ। তাহলে প্রথমেই আমি বলি এই বৃহস্পতি আপনাদেরকে কি কি করতে পারে। এছাড়া আমরা আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, শনি গ্রহটি আপনার রাশি লগ্নের ধাইয়া চলছে। বছরের যে মার্চের তিরিশ তারিখ পর্যন্ত এই শনি গ্রহটি আপনার অষ্টম ভাব, সে কুম্ভ রাশিতে অবস্থান করবে। এরপরে সে চলে যাবে ধনু রাশিতে আপনার ভাগ্যভাবে। এখানে থেকে সে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আপনাকে করে দেবে, সেটা আমি পরবর্তীতে আসছি। প্রথমে আমি বৃহস্পতি যে কাজগুলো আপনাকে করতে পারে সেটি বলছি। দেখুন, মে মাসের পনেরো তারিখ পর্যন্ত সেই আপনার কে সেই ভাগ্যবতী নবমপতি সে একাদশে থাকছে এবং ষষ্ঠপতিও। তাহলে একাদশে বৃহস্পতি, এটি আপনার এতদিন আটকে থাকা বিভিন্ন কাজ, বিভিন্ন সুযোগ সুবিধা কিন্তু একাই বৃহস্পতি আপনাকে সলভ করে দেবে। যে কাজগুলো হচ্ছিল না, যে কাজগুলোর জন্য আকাঙ্ক্ষা আপনার মনের ভিতর ছিল যে আমি এই কাজটি করব, ওই কাজটি করব, এটি করব, এই ধরনের বিভিন্ন ধরনের চেষ্টা এবং বিভিন্ন ধরনের ইচ্ছা যেগুলো ছিল, এই বৃহস্পতি একাদশে থাকতে সে কিন্তু সাহায্য করবে। এবং একাদশে বৃহস্পতি থাকা অবস্থায় এবং এরপরে যখন সে দ্বাদশে আসবে মে মাসের পনেরো তারিখের পরে, তখনও কিন্তু সে দ্বাদশে আসবে, অর্থাৎ বিদেশে যাওয়া, বিদেশ থেকে সুযোগ সুবিধা পাওয়া, বৈদেশিক কোনো বাণিজ্য বা পড়তে যাওয়া বা বিদেশি কোনো সাহায্য সহানুভূতি পাওয়ার ব্যাপারে যে সুযোগ সুবিধাগুলো আপনি পেতে চেয়েছিলেন সেগুলো কিন্তু বৃহস্পতি দেবে। বৃহস্পতি যখনই আপনার দ্বাদশভাবে প্রবেশ করবে সে কিন্তু দৃষ্টি দেবে আপনার চতুর্থভাবে একটি তার দৃষ্টি থাকবে এবং আরেকটি দৃষ্টি থাকবে আপনার অষ্টম ভাবে এবং আরেকটি দৃষ্টি তার থাকবে সেটি হচ্ছে আপনার ষষ্ঠ ভাবে। তাই ষষ্ঠ, অষ্টম এবং চতুর্থ এই ঘরগুলো কিন্তু বৃহস্পতি নিয়ন্ত্রণ করবে নভেম্বর পর্যন্ত। তাহলে এই দ্বাদশে বৃহস্পতি থাকা অবস্থায় আপনার শারীরিক অসুস্থতা বিভিন্ন দিকে কিছুটা নিয়ন্ত্রণ করলেও আপনার পেটের সমস্যা, হজম সংক্রান্ত সমস্যা, মেদ বৃদ্ধি, পায়ের নিম্নাংশে কিছু গাদ বা কিছু ফোলার সম্ভাবনা থাকবে। অপরদিকে অষ্টমে যে রাহু গ্রহটি অবস্থান করবে, এই রাহু গ্রহটি কিন্তু আপনাদেরকে কিছু ঝামেলায় ফেলে দেবে। বিশেষ করে আপনাদের যৌনাঙ্গ রিলেটেড, সে পুরুষ হন বা নারী হন, এই এই অর্গানে, পার্সোনাল অর্গান কেন্দ্রিক কিছু সমস্যা দেখা দেবে। পাইলস যাদের রয়েছে, পাইলস বা রক্ত বা ফিস্টুলা, এদের কিছু ঝামেলা কিন্তু সৃষ্টি করবে। এছাড়া নবমে শনি থাকছে, শনি কিন্তু আপনাদের কোমর বা উরু বা হাঁটু পর্যন্ত বেশ কিছু ব্যথা বেদনা এগুলো সৃষ্টি করবে। অপরদিকে শনির কিন্তু তৃতীয় দৃষ্টিটি থাকছে আপনার কোথায়, একাদশে, সেটি কিন্তু আপনার পায়ের গোড়ালির উপরের অংশে কিছু ঝামেলা সৃষ্টি করবে। অপরদিকে আপনার দ্বিতীয়ভাবে কেতু যখনই অবস্থান করবে মার্চের উনিশ তারিখের পর, মার্চ না সরি মে মাসের উনিশ তারিখের পরে, তখন কিন্তু কেতু গ্রহটি আপনাদেরকে চোখ, কান, নাক, দাঁত, গলা এই সমস্ত জায়গায় কেতু কিছু সমস্যা বা কিছু ঝামেলা সৃষ্টি করবে, এগুলো কিন্তু খেয়াল করতে হবে। এরপর দেখুন আপনার চতুর্থভাবে কিন্তু রাহুর দৃষ্টিটি তখন পড়বে। তাই রাহুর দৃষ্টিটি যখনই আপনার চতুর্থভাবে পড়বে তাহলে রাহু কি করবে, আপনাদের শ্বাসকষ্টজনিত কিছু বিষয়, হার্ট রিলেটেড কিছু বিষয়, লাংয়ের উপরে কিছু প্রভাব এবং বুকের যে কোনো ধরনের সমস্যা আগে যদি থাকে সেটি বৃদ্ধি পেতে পারে বা নতুন করে কিছু ঝামেলা কিন্তু সৃষ্টি করতে পারে। এছাড়াও আপনার ব্যয়ভাব দ্বাদশভাবে কিন্তু সেই রাহুর দৃষ্টিটি থাকছে। তাই রাহুর দৃষ্টিটি যদি ব্যয়ভাবে থাকে, যে জায়গা থেকে আমরা দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, অস্ত্রোপচার এই ব্যাপারগুলো যেমন অষ্টম ভাবও কিছুটা নিয়ন্ত্রণ করে, আবার দ্বাদশ ভাবও নিয়ন্ত্রণ করে, তাহলে কিন্তু রোগ ব্যাধির ব্যাপারগুলো কিন্তু শনি, রাহু, কেতু, বৃহস্পতি প্রত্যেকেই করছে। দেখুন একটি অশুভ ভাব হচ্ছে ষষ্ঠ ভাব, অষ্টম ভাব এবং দ্বাদশ ভাব। তাহলে ষষ্ঠ ভাবের কারক গ্রহ বৃহস্পতি যখন দ্বাদশ ভাবে আসবে তখন কিন্তু আপনার রোগ ব্যাধি, বিভিন্ন দিকের রোগ ব্যাধি কিন্তু বৃদ্ধি পাবে। ছোট রোগ থাকলে বাড়বে এবং ভুল চিকিৎসার একটি সম্ভাবনাও কিন্তু এখানে থাকবে। এই দিকে কিন্তু আপনাদের মাথা রাখতে হবে, এই বছরটিতেই কিন্তু এই ব্যাপারগুলো ঘটবে। এর জন্য আপনাদের প্রত্যেকটি বিষয়কে সঠিকভাবে পুঙ্খানুপুঙ্খ জানতে হলে আপনাদেরকে জ্যোতিষের পরামর্শ নিতেই হবে। এই জ্যোতিষ কাদের দেখাবেন? যারা ফলিত জ্যোতিষ, জ্যোতিষশাস্ত্রের এই গাণিতিক বিষয়গুলো জানে তাদের কাছ থেকে আপনি এই তথ্যটি, গুরুত্বপূর্ণ তথ্যটি পাবেন। এর জন্য যে কোনো তথ্য, যে কোনো বিষয়ে যদি আপনাকে জানতে হয়, আপনারা আমার সাথেও দেশ বিদেশের যে কোনো জায়গা থেকে যোগাযোগ করতে পারেন। সেই যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া যে নম্বর রয়েছে সেটিতে হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি ইমো, বিভিন্ন অ্যাপসের মাধ্যমে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এরপর যে বিষয়টি আসবে পড়াশোনা সংক্রান্ত ব্যাপার। দেখুন, যখনই দ্বাদশে বৃহস্পতি চলে আসবে, চতুর্থভাবে দৃষ্টি দেবে, এখানে কিন্তু পড়াশোনা ব্যাপারটি আপনাদের যারা ভুলে যাচ্ছিলেন, মনে রাখতে পারতেন না বা পড়াশোনার প্রতি আগ্রহ হারিয়ে ফেলেছিল যেসব স্টুডেন্টরা, অর্থাৎ প্রাথমিক পড়াশোনার সাথে যারা, এদের কিন্তু পড়াশোনার ব্যাপারটি কিন্তু ভালো হয়ে উঠবে। এখানে কিন্তু একটু ডিস্টার্ব সৃষ্টি করতে থাকবে, যে পড়াশোনা করতে গেলে একটু অসুস্থতা ফিল করছি, একটু খারাপ লাগতেছে, এই ব্যাপারটি কিন্তু রাহু অষ্টমী থেকে কিন্তু করতে পারে। কিন্তু গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে এই রাহুর উপরে বৃহস্পতির দৃষ্টি এবং বৃহস্পতির উপর রাহুর দৃষ্টি, এমন একটি বিষয় থাকবে। অর্থাৎ মিথুন থেকে বৃহস্পতির একটি দৃষ্টি কিন্তু সেই কুম্ভের উপর থাকবে, আবার কুম্ভে অবস্থানরত রাহুর দৃষ্টিও কিন্তু এই মিথুনের উপর থাকবে। তাহলে বৃহস্পতি এবং রাহু একে অপরের প্রতি একটি দৃষ্টি বিনিময় থাকবে, যার কারণে রাহুটি কিছুটা দুর্বল এবং কিছুটা তার কাজ বা অশুভ কাজ করার ব্যাপারে কিছুটা আপনাকে হয়তো বা রেহাই দিতে পারে। এই ব্যাপারটিও কিন্তু এখানে সুযোগ রয়েছে। তাহলে বৃহস্পতির প্রভাবে আপনি পড়াশোনার প্রতি আপনাদের প্রগাঢ় বিশ্বাস, আশ্বাস এবং আপনাদের মনে থাকার ব্যাপারটি কিন্তু ঘটবে। এছাড়া যারা বিশেষ করে এই বছরটিতে লাক্সারিয়াস জীবনযাপন করার জন্য উল্লেখযোগ্য বিশেষ বিশেষ কিছু জিনিস ক্রয় করা, যেমন বাড়ি করা, বাড়ির একটি জায়গা কেনা, একটি ফ্ল্যাট কেনা, একটি গাড়ি কেনা, লাক্সারিয়াস জীবনযাপন করার জন্য ঘরের অন্যান্য আসবাবপত্র ক্রয় করার ব্যাপারে যারা চিন্তা করছেন, তারা কিন্তু বছরে দেখা যাচ্ছে মে মাসের পরে এই গুরুত্বপূর্ণ কাজগুলোতে হাত দেবেন। সেক্ষেত্রে এই মে মাসের পরে হলে হবে কি, বৃহস্পতি আপনাদেরকে একটা সাপোর্ট দেবে, যাতে আপনি না ঠকেন, না প্রতারণার শিকার হন। এই ব্যাপারগুলো কিন্তু আপনি সাহায্য পাবেন এবং এর আগে করলে কিছুটা বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে। এই কেনাকাটা বা এই সমস্ত ব্যাপারে কিন্তু আপনাদেরকে সচেতন থাকতে হবে। অর্থনৈতিক দিক যদি আমি চিন্তা করি এই বছরটি আপনাদের কেমন যাবে, অর্থনৈতিক ব্যাপারটি বছরের যে প্রথম যে মে মাস পর্যন্ত আমি মনে করি অনেকটাই ভালো যাবে একাদশী বৃহস্পতি থাকা অবস্থায়। এরপরে মার্চ মাসে যখন সপ্তমপতি বা অষ্টমপতি যখন নবমে সেই শনি গ্রহটি যাবে, শনি গ্রহটি নবমে গেলে আপনাদের অর্থনৈতিক ব্যাপারটি আরেকটু চাঙ্গা হবে, কারণ সপ্তম হচ্ছে আপনার ব্যবসা বাণিজ্য এবং একটি আর অর্থনৈতিক ইনকামের একটি সোর্সের জায়গাও বটে। সেই গ্রহটি নবমভাবে যখনই যাবে, অর্থাৎ আপনার সপ্তমের তৃতীয় হচ্ছে আপনার নবম, তার সপ্তমের দ্বিতীয় অর্থাৎ এই এই নবমে যখনই যাবে তখন আপনার অর্থনৈতিক বৃদ্ধি শ্রীবৃদ্ধি ঘটাবে এবং কিছুটা অর্থ পূর্বের তুলনায় বৃদ্ধি করাবে এবং বিভিন্ন জায়গায় আটকে থাকা কিছু টাকা পয়সা আপনাকে দিতে সাহায্য করবে। এই ব্যাপারটি কিন্তু শনি গ্রহটি আপনার নবমে থেকে করবে।
অপরদিকে বৃহস্পতি একাদশে থেকেও কিন্তু আপনাদের অর্থনৈতিক স্থিতি, অর্থনৈতিক শ্রীবৃদ্ধি ঘটাবে, কিন্তু দ্বাদশে যখনই আপনার বৃহস্পতি গ্রহটি আসবে কিছুটা তুলনামূলকভাবে ব্যয় করাবে, সেটা চিকিৎসা শাস্ত্রজনিত কারণে হতে পারে। আপনার ঘরে এই বছরটিতে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের ধর্মীয় অনুষ্ঠান হবে, গান বাজনা বা অন্যান্য আপনাদের বিভিন্ন ধরনের সাধু বৈষ্ণবদের ভোজন, এই সমস্ত ব্যাপার কিন্তু বৃহস্পতি আপনাদেরকে করাবে। এবং এই বৃহস্পতি আপনাদেরকে যে সবসময় অশুভ করাবে সেটি নয়, এটি কিন্তু শুভ করাবে। আমরা জানি বৃহস্পতি যে স্থানে বসে থাকে সেই স্থানে যতটা না ভালো ফল দেয় তার থেকে বেশি ভালো ফল দিয়ে থাকে তার দৃষ্টি। তাহলে তার দৃষ্টিটি যখনই আমাদের চতুর্থভাবে থাকছে তখনই আমাদের সম্পদ বৃদ্ধির দিকে যে একটি বিষয় রয়েছে সেটি কিন্তু বাড়াবে এই বৃহস্পতি। এছাড়া অর্থনৈতিক যে আপনারা বিভিন্ন সময় যে টিচিং প্রফেশন আছে বা আপনাদের বিভিন্ন জায়গায় টাকা পয়সা আটকে ছিল, এই এই অর্থনৈতিক জায়গাটি কিন্তু কিছুটা উঠে আসতে পারে। তবে অর্থনৈতিক ব্যাপারে বিনিয়োগের ক্ষেত্রে আপনাকে এবছরে ভীষণ সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ কেতু গ্রহটি যে কিনা অপ্রত্যাশিতভাবে আপনাকে টাকা দিতে পারে বা দেখছেন এখানে কিন্তু আপনি ভাবতেই পারবেন না, রহস্যময়ভাবে আপনাকে কিছু অর্থনৈতিক সাপোর্ট দিতে পারে। এই অর্থনৈতিক সাপোর্টগুলো আসতে পারে কোথা থেকে? আসতে পারে আপনাদের লটারি যারা ধরছেন, বিভিন্ন দেশে বসে যারা আমাকে লটারির জন্য ফোন করে থাকেন, এই লটারির ব্যাপারে কিন্তু এই কর্কট রাশি কর্কট লগ্নের জন্য কিন্তু আর কিছুটা শুভ ফল আসবে যদি জন্মের সময় কেতু গ্রহটি আপনার শুভভাবে থাকে, সেক্ষেত্রেই একমাত্র আপনি সুযোগ পেতে পারেন। এবং যারা শেয়ার বাজার নিয়ে নাড়াচাড়া করছেন বা দালালি বলি বা আপনাদের ব্রোকারি বলি, এই ধরনের ভাবে যারা অর্থ ইনকাম করে থাকেন তাদের জন্য কিন্তু এবছরটি ভালো যাবে। তবে বিনিয়োগের ক্ষেত্রে ভীষণ ভীষণ ভীষণভাবে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। যদি বিনিয়োগটি যদি সঠিকভাবে সঠিক সময় সঠিক ব্যক্তিদের সাথে না করেন তাহলে কিন্তু আপনার গচ্ছিত সম্পদ, গচ্ছিত অর্থ এটি কিন্তু চলে যাবে। কারণ রাহু কিন্তু পরোক্ষভাবে হলেও কিন্তু আপনার দ্বিতীয়ের উপর তার একটি প্রভাব থাকছে, তাহলে এই রাহু কিন্তু আপনাকে ছাড় দেবে না, এ কিন্তু আপনাকে লোভে ফেলে দেবে। লোভে ফেলে দিয়ে বিভিন্ন সেক্টরে কিন্তু আপনাকে টাকা বিনিয়োগ করাবে, যে জায়গা থেকে আপনি যে টাকা পয়সার যে একটি সুযোগ সুবিধা পাওয়ার কথা সেই জায়গাতে কিন্তু কিছুটা আপনার হানি ঘটবে। এই ব্যাপারটি মাথায় রাখতে হবে। এবং আপনাদের কথাবার্তা একটু নিয়ন্ত্রণ রাখতে হবে। আপনার কিন্তু এখন ভুল কথা বলা বা অন্যের উপরে আপনার কিছু প্রভাবজনিত কথাবার্তা বকাঝকা করা, বা দেখা যাচ্ছে আপনি যে জায়গায় যে কথা বলার দরকার নেই তেমন তেমন কিছু কথা, মিথ্যে কথা, এইগুলো বলার কিন্তু একটা প্রবণতা এই দ্বিতীয় কেতু বা রাহুর প্রভাবাধীন অবস্থায় কিন্তু এই ঘটনাটি কিন্তু ঘটতে থাকবে। এই দিকে খেয়াল রাখবেন, তা না হলে কিন্তু অনেকের সাথে সম্পর্কের অবনতি ঘটবে। দেখুন থার্ড হাউসটা, থার্ড হাউসের উপরে আপনার শনির প্রভাব পড়ছে, যেখানে ভাই বোনদের সাথে আপনার বা সহ সহোদরের সাথে আপনাদের কিন্তু সম্পর্কের একটু ডিস্টার্ব বা একটু দূরত্ব সৃষ্টি হতে পারে। এদিকে মাথায় রেখে চললে আশা করি আপনাদের বড় সমস্যা থেকে আপনারা নিয়ন্ত্রিত হবেন। এরপরে যে বিষয়টি আসবো, পঞ্চমপতি বছর চলছে, পঞ্চমপতি এবং দশমপতির সেকে মঙ্গল, পঞ্চমপতি দশম যদি আপনার সময় চলে তাহলে এবছরে যারা প্রেম প্রণয় ভালোবাসা রিলেশন নিয়ে চিন্তা করছেন, দেখুন সেই পঞ্চমে কিন্তু বৃহস্পতির দৃষ্টি মে মাস পর্যন্ত থাকছেই। এরপরে দ্বাদশে আসছে, যে দ্বাদশ থেকে আমরা বিবাহের একটি হাউস আমরা বিচার করে থাকি, দ্বিতীয় সপ্তম একাদশ দ্বাদশ এগুলো কিন্তু বিয়ের সাথে যায়, পঞ্চম এগুলো কিন্তু যায়। তাহলে পঞ্চমে বৃহস্পতির দৃষ্টি যত সময় থাকছে তত সময় কিন্তু আপনাদের প্রেমের ব্যাপারে ইতিবাচক কিছু বিষয় রয়েছে, ভালো কোনো সম্পর্ক হবে, আপনার থেকে কোয়ালিটিফুল, আপনার থেকে প্রভাবাধীন, আপনাদের থেকে শিক্ষিত এবং মার্জিত, এই ধরনের কারোর সাথে কিন্তু আপনি ছেলে মেয়ে যেই হয়ে থাকুন আপনার কিন্তু অপোজিশনের সাথে এই ধরনের কিন্তু সম্পর্ক, প্রেম প্রণয় এগুলো ঘটবে এবং প্রেম থেকে বিয়েতে গড়াবে। প্রচুর বিয়ে হবে এবছর কর্কট রাশি কর্কট লগ্নদের জন্য। যাদের বিয়ে আটকে রয়েছে, বিয়ে প্রথম বিয়ে ভেঙে গিয়েছিল, তাদেরও জন্য কিন্তু দ্বিতীয় বিয়ের সম্ভাবনা থাকবে। কারণ আপনার সপ্তম পতি নবমে অবস্থান, বিবাহ বা বিবাহিত জীবনের কিন্তু কিছু গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু এবছরটি আপনাদের জন্য ঘটবে। এবং বিয়ের পরে ভাগ্যোন্নয়নের জন্য কিন্তু বিদেশ ভ্রমণ, বিদেশ যাত্রা, বিদেশের সাথে কানেকশন ঘটানো, এই ঘটনাটিও ঘটতে পারে। যেমন আপনি বিয়ে করলেন, আপনার শ্বশুরবাড়ির লোকজন আপনাকে বিদেশ পাঠিয়ে দিল, বা বিদেশে আসেন আরেকটি ভালো দেশে পাঠালো, বা অর্থনৈতিকভাবে কিছু সাহায্য করলো, এই ব্যাপারগুলো কিন্তু এবছরে ঘটবে। এবং আপনার স্ত্রী যদি থাকে তা বা আপনার স্বামী যদি থাকে কর্কট রাশির অপোজিশন, সেক্ষেত্রে সেও কিন্তু এই ধরনের বিভিন্ন সুযোগগুলো পাবে। তবে হ্যাঁ, অষ্টমে রাহু রয়েছে, এটি কিন্তু খুব একটি ভালো নয়। মামলা মকদ্দমা, ঝুট ঝামেলা, আইন সংক্রান্ত অস্ত্রোপচার, বিভিন্ন ঝামেলা সৃষ্টি করবে এবং এটি পারিবারিক জীবনেও কিন্তু বেশ কিছু নেগেটিভ প্রভাব ফেলে। দেখুন ধাইয়া, শনির ধাইয়া কেটে গেলে আমরা জানি কিছু শুভ ফল দিয়ে থাকে, কিছু ভালো ফল দেয়। তা ধাইয়াটি মার্চের তিরিশ তারিখ অবধি, এরপরে কিন্তু ধাইয়া কেটে যাচ্ছে, কিন্তু মে মাসের উনিশ তারিখে আবার সেখানে রাহু প্রবেশ করছে। তাহলে রাহু প্রবেশ করলে ধাইয়ার যে শনিকেন্দ্রিক যে নেগেটিভ এফেক্টটা এতদিন পেয়েছেন আপনারা, কিন্তু রাহু কিন্তু ততটা না দিলেও রাহু কিন্তু একদম আপনাকে ছাড় দেবে না, ও কিন্তু সেখানে বসে আপনাকে কিছু ঝামেলা সৃষ্টি করবে। তার জন্য আপনারা প্রেম প্রণয় করে বিয়ে করুন বা স্বাভাবিক জীবনযাপন যারা করছেন এরা কিন্তু একটু স্বাভাবিকভাবে থাকতে চেষ্টা করবেন। এমনিতেই কর্কট রাশি কর্কট লগ্ন মানুষ একটু ইমোশনাল, একটু সাংসারিক, একটু আত্মীয় প্রিয় এবং সামান্যতেই ভেঙে পড়েন। কারোর উপর যদি রেগে যায়, ভীষণভাবে রেগে যায়, কিন্তু রাগটি ধরতে পারে না এবং সকলের সাথে মিলেমিশে থাকার একটি মানসিকতাই কর্কট রাশি থাকে। তারপরেও আমি বলবো কর্কটের মালিক হচ্ছে চন্দ্র, তার অপোজিশন হচ্ছে শনি। এদের সাথে সম্পর্ক খুব একটি ভালো নয়, এরা গ্রহণযোগ সৃষ্টি করে। এরা যখন একই সাথে থাকে চন্দ্র এবং শনি, তখন কিন্তু হয় কি হয় হচ্ছে সাড়ে সাতি বা একটি অশুভ, একটি মানসিকতা দুর্বল বা বিভিন্ন ধরনের এফেক্ট থাকে, রোগ ব্যাধি থেকে শুরু করে। তাহলে এই যে যে অষ্টমে রাহু, এটি কিন্তু ওই শনির মতো প্রভাব না দিলেও এটি কিন্তু তার থেকে মোটামুটি একটু কম দিলেও কিন্তু কিছু না কিছু দেবে, এই ব্যাপারটি কিন্তু থাকছে। ব্যবসার ব্যাপারে কিন্তু বছরের মে মাস পর্যন্ত কিন্তু ব্যবসায়িক ব্যাপারে যথেষ্ট ভালো থাকবে আপনাদের, কারণ সপ্তমে কিন্তু বৃহস্পতির দৃষ্টি থাকছে, ভাগ্যবতীর দৃষ্টি, দেশের সাথে বিদেশের সাথে বা দেশের ভিতরে বিভিন্ন বন্ধুদের সাথে ব্যবসা বাণিজ্যের কিছু সুযোগ রয়েছে। নতুন ব্যবসা অথবা পুরাতন ব্যবসায় বিনিয়োগ, এই সাহায্য সহানুভূতিগুলো কিন্তু এ মাস এই বছর ব্যাপী আপনি মোটামুটি পাবেন। তবে বিদেশের সাথে এক্সপোর্ট ইম্পোর্ট এই ধরনের যদি কোনো ব্যবসা আপনার থাকে আপনি কিন্তু ভীষণভাবে উপকৃত হবেন। একাদশে যেমন বিদেশ নির্দেশ করে, দ্বাদশও কিন্তু বিদেশের সাথে কানেকশন সৃষ্টি করে, এই ঘটনাটি ঘটবে। আরেকটি বিষয় হচ্ছে আপনার ভাগ্য ভাব হচ্ছে নবম ভাব, নবম ভাবে শনি প্রবেশ করছে এবং নবম পতিও কিন্তু বৃহস্পতি, সে কিন্তু দ্বাদশে মোক্ষভাবে আপনার আসতেছে। এই যে যে গ্রহ দুটির কারণ, এই গ্রহ দুটির কারণে আপনাদের ভিতরে আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি পাবে। সৃষ্টিকর্তা সে হিন্দু হলে ভগবান, মুসলিম হলে আল্লাহ, এবং যদি খ্রিস্টান হতে থাকেন গড, অথবা যে ধর্মেরই হয়ে থাকেন কোনো গুরুত্বপূর্ণ গুরুর সাথে আপনার সান্নিধ্য হবে, আপনার মনটা বেকুল হবে যে ধর্মের পথে যাই, ধর্মকর্ম করি, হিংসা না করি, অন্যের প্রতি দাঙ্গাবাজ না করি, অন্যকে ক্ষতি করা বা অন্যের কোনো রকম অশুভ করি, এই মানসিকতাগুলো কিন্তু আপনাদের এবছরে কিন্তু কেটে যাবে। আশা করি অনেকেই কিন্তু সংসার ছেড়ে কিন্তু সন্ন্যাসী জীবন ধারণ করারও একটি সম্ভাবনা এই বছরটিতে থাকবে। এবং তন্ত্রমন্ত্র, বিভিন্ন ধরনের মেডিটেশন, রেইকি, এই জগতেও যারা প্রবেশ করতে চাচ্ছেন বা জ্যোতিষ শিখতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই বছরটি অত্যন্ত ভালো এবং এখান থেকে আপনি অনেক অনেক উপরে যাওয়ার একটি লিঙ্ক বা লাইন পেয়ে যাবেন। এরপরে মা এবং বাবার শরীর স্বাস্থ্যের ব্যাপারে, পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। হঠাৎ করে পিতা ব্যথা বেদনা, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, অস্ত্রোপচার, এই ব্যাপারগুলো কিন্তু পিতার ঘরে থাকবে, কারণ নবম পিতায় চলে যাচ্ছে কে, সেই শনি গ্রহটি, এবং তার ব্যয়ভাবে রাহু থেকে সেই নবমে কিন্তু রাহুরও দৃষ্টি থাকছে। তাহলে পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে অনেক অনেক সাবধানতা অবলম্বন করতে হবে। বেসিক্যালি আপনারও সাবধান থাকতে হবে, কারণ আপনারও কিন্তু অষ্টম ভাব মৃত্যু ভাব, সেখানে কিন্তু সেই রাহু থাকছে। ছোটখাটো দুর্ঘটনা বা বড় রকমের কিছু যে ঘটবে না সেটিও কিন্তু নয়। এই জন্য আপনাদেরকে দরকার ভালো কোনো গাইডদের শরণাপন্ন হওয়া, গাইড বলতে ভালো কোনো জ্যোতিষের শরণাপন্ন হওয়া। পিতার যে কথাটি বলছিলাম, পিতা এবং মাতা দুজনের শরীর দিকেই আপনি খেয়াল করবেন, তবে মায়ের শরীর তুলনামূলকভাবে কিছুটা ভালো থাকবে, পিতার শরীরটা একটু বেশি ডিস্টার্ব থাকবে, এই দিকে আপনাদের মাথায় রাখতে হবে। এরপর যদি মান সম্মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি নিয়ে আমরা কথা বলি, সেটি কিন্তু আপনাদেরকে ভীষণ ভীষণভাবে এই বছর আপনাদেরকে সুযোগ পাবেন, কারণ নবমে শনি রয়েছে, যে রাজনীতি বা রাজনৈতিক দিক থেকে আপনি সাপোর্ট পাবেন এবং মান সম্মান বৃদ্ধি। অপরদিকে নবমপতি একাদশে থাকছে, সেও কিন্তু সাহায্য করবে। এবং নভেম্বর মাসে সেই নব নবমপতি সেই বৃহস্পতি আপনার রাশি লগ্নে থাকবে, অর্থাৎ বছরের শেষ যে দুটি মাস, এই বছরের শেষ দুটি মাস নভেম্বর দশম সেপ্টেম্বর সরি সেপ্টেম্বর থেকে মোটামুটি পরবর্তী সময় কিন্তু আপনাদের জন্য রাজনৈতিক ফিল্ড, বিভিন্ন পদ পজিশন পাওয়ার এবং এমপি হওয়া থেকে শুরু করে বিভিন্ন কেন্দ্রীয় যে জায়গাগুলো রয়েছে, আপনার যে জায়গাতে আপনি যাওয়ার কথাই ছিল না, যে জায়গাতে আপনাকে স্থান নেওয়ার কোনো সুযোগ নেই, সেই সমস্ত জায়গায় কিন্তু আপনি জায়গা পেয়ে যাবেন এবং সেখান থেকে আপনি নিজেকে আরও উপরে নেওয়ার একটি লাইন লিঙ্কও পেয়ে যাবেন। তবে রাজনৈতিক ব্যাপারটি যথেষ্ট ভালো এবং রাজনীতি থেকে আপনি সাহায্য সহানুভূতিও পাবেন যথেষ্ট আকারে। এরপরে গুরুত্বপূর্ণ যে বিষয়টি আপনারা বসে রয়েছেন যে কর্ম নিয়ে কেন কথা বলছে না, কর্মের ব্যাপারটি, চাকুরি, সরকারি চাকরি, বেসরকারি চাকরি, চাকরিতে প্রমোশন, চাকরিতে স্থান পরিবর্তন, সমস্ত কিছু কিন্তু আপনাদের এই যে যে বছরটি আসতে চলেছে এটিতে কিন্তু আপনার রয়েছে। প্রথমত দশমপতি বা পঞ্চমপতির বছর চলছে। এরপরে দেখুন ষষ্ঠপতি, ষষ্ঠে শনির দৃষ্টি থাকছে, সে আপনাকে কাজ করার এবং সরকারি সুযোগ সুবিধা, সে বড় জব হোক বা ছোট জব হোক, সরকারি সুযোগ সুবিধা পেতে সাহায্য করবে। এবং সেই ষষ্ঠপতি বৃহস্পতি সে একাদশে থাকছে, দ্বাদশে থাকছে, ইভেন্ট আপনার লগ্নেও থাকবে। তাহলে এই যে যে সুযোগগুলো, এগুলো আপনাদেরকে বিভিন্ন সময় যে চাকরির ক্যাটাগরিগুলো রয়েছে আপনাকে সাহায্য করবে সরকারি চাকরি পেতে বা বেসরকারি বড় মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি পেতে। এবং দেখা যাচ্ছে কি এই চাকরির ফলে আপনার পারিপার্শ্বিক লোকজনও আপনার দ্বারা অনেক উপকৃত হবে এবং তারাও আপনার লিঙ্ক ধরে বড় বড় জব পেতে পারে। পরিশ্রম করার মানসিকতা সৃষ্টি করবে, পরিশ্রম করার জন্য ভীষণ ভীষণভাবে আপনাকে দেখা যাচ্ছে ইন্সপায়ার করবে। অর্থাৎ আপনি পরিশ্রম করতে আর ভয় পাবেন না, এই ব্যাপারটি নবমী শনি থেকে করবে এবং নবম থেকে থার্ড হাউসের দৃষ্টি দেবে, পরাক্রম ভাব, এবং আপনার ষষ্ঠ ভাবেও দৃষ্টি দেবে যেখান থেকে পরিশ্রম করতে হয়। এই বৃহস্পতি, শনি এবং মঙ্গলের বছর সব মিলিয়ে আপনার কর্মের বছরটি ভীষণ ভীষণ ভালো। যদি আপনি পরিশ্রম করতে পারেন তাহলে এবছর আপনার জন্য একটি স্বর্ণ স্বর্ণ বছর বলে আপনি লিখে রাখতে পারেন যে এই বছরটি হ্যাঁ শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকি যে বছরটি কি হয় এবং কখন কি হয়। তবে আপনার চেষ্টায় সবসময় আপনাকে থাকতে হবে। এরপরে আমি বলবো বিদেশের ব্যাপারগুলো। বিদেশের আমাদের দেশ বা প্রত্যেকটি দেশের লোকজন বিদেশ যায়। সেই বিদেশ বলতে আমরা কি বুঝি? এক দেশ থেকে আরেক দেশ, এটিও যেমন বিদেশ, তদ্রূপ একশো কিলোমিটার দূরে যদি কেউ এক শহর থেকে আরেক শহর, এক স্টেট থেকে আরেক স্টেট, এক রাজ্য থেকে আরেক রাজ্যে যারা চাকরি করেন, বিশেষ করে লং টাইম থাকার থাকেন, এদের জন্য আমি বলবো এটাও এক ধরনের বিদেশ। বাড়ি ঘর, আত্মীয় পরিজন, পারিপার্শ্বিক লোক ছেড়ে অপরিচিত জায়গায় যখনই কোনো অর্থ ইনকাম বা শরীর নিজেকে লং টাইম থাকার জন্য যে কাজগুলো আমরা করে থাকি, সে প্রত্যেকটি জিনিসকেই আমি বিদেশ বলে ধরে থাকি। এই বিদেশ সংক্রান্ত ব্যাপার আপনাদের জন্য ভালো। বিদেশে যেতে পারবেন, বিদেশে আস থেকে আসতে পারবেন, বিদেশের সুযোগ সুবিধা পাবেন। এ ব্যাপারে খুব যে একটি ঝামেলা হবে সেটি কিন্তু নয়। তবে অষ্টমে রাহু, দ্বিতীয় কেতু আপনাকে লোভে ফেলে দেবে, টাকা পয়সা নষ্ট করতে পারে এবং ঝুট ঝামেলা, আইনি জটিলতা ফেলতে পারে। নবমে শনি আপনাকে যদি ভুল করেন তাহলে সেখান থেকে কিন্তু আপনার গোপন রহস্য উদ্ঘাটিত হতে পারে, সে কিন্তু আপনাকে ছাড় দেবে না। এবং সহোদর ভাই বোনের সাথে সম্পর্ক রেখে চলুন। দ্বাদশে যখনই বৃহস্পতি আসবে আপনাকে পরিশ্রম করাবে, আপনাকে ভ্রমণ করাবে, আপনাকে ধর্মের পথে নিয়ে যাবে এবং বেশ কিছু ষষ্ঠপতি দ্বাদশ হওয়ার কারণে অপ্রচলিত কিছু রোগ ব্যাধিও কিন্তু এই বৃহস্পতি দিতে পারে। ওভারঅল দু হাজার পঁচিশ সালটি কর্কট রাশি কর্কট লগ্নের জন্য যে খারাপ তা কিন্তু নয়, এই গত কয়েকটি বছরের তুলনায় কিন্তু যথেষ্ট ভালো ফল পাবেন প্রত্যেকটি জায়গা থেকে। আর এরপরে যদি আপনাদেরকে আরো কঠিনভাবে কিছু জানতে হয় অবশ্যই আপনারা ব্যক্তিগতভাবে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে প্রত্যেকটি প্রশ্নের উত্তর সূত্রভিত্তিক, জ্যোতিষিক নিয়ম ভিত্তিক আমি দিতে সমর্থ হব এবং যেগুলো আপনারা পাবেন না, দেখুন কিছু কিছু জ্যোতিষ আছে, কিছু কিছু লোক আছে যারা জ্যোতিষী আলোচনা করে না, শুধু পাথর বা রত্ন পাথর ইত্যাদি এগুলো নিয়ে কথা বলে। আসলে এরা কিন্তু জ্যোতিষ নয়, এরা তাদের তাদের প্রোডাক্টটি খাওয়ানোর জন্য, প্রোডাক্টটি বিক্রি করার জন্য বাংলাদেশে হোক বা অন্যান্য দেশে হোক এই ধরনের কিছু লোক থাকে। এগুলো বুঝতে হয়। এরা শুধু এই একটি নীলা পাথর, একটি ক্যাটসাই পাথর, একটি গোমেদ পাথর, এইগুলোর উপরেই তাদের আলোচনা। আপনারা এদেরকে চিহ্নিত করবেন যে আসলে কারা, এদের থেকে দূরে থাকবেন। আপনি জানবেন এবং আপনি যার থেকে জানবেন চেষ্টা করবেন তার মাধ্যমেই আপনার রত্নপাথরটি হোক, কোনো তন্ত্র কবচ হোক বা অন্য কোনো রেমেডি হোক, কোনো মন্ত্রতন্ত্র হোক, তার থেকে নিতে চেষ্টা করবেন। দেখুন অনেকেই বলে থাকেন যে আমি তো মুসলিম ধর্মের, তাহলে আমি তন্ত্রমন্ত্র কিভাবে পাঠ করব? তন্ত্রমন্ত্র সেভাবে আমি তাদেরকে বলবো আপনাদেরও কিছু আমল রয়েছে, আপনাদেরও কিছু নিয়ম নীতি রয়েছে যে এই সূরাটি পড়লে বা এই জিনিসটি পড়লে কিন্তু আপনাদের উন্নতি হয়, সেভাবে আপনি পড়বেন। আমি আপনাদেরকে বলবো না যে এটা থেকে ওটা, কিন্তু আসলে কি সব মিলিয়ে জিনিসটি এক, এক জায়গায় সব সৃষ্টি একজনেরই। সে আমরা যে যা বলি আপনি যা বলেন সে একই। মনটাকে যদি আমরা সুন্দর রাখি, মনের ভিতর যদি অহংকার না রাখি, তাহলে সমস্ত কিছুই যে সুন্দরভাবে সমাধান হয়, এটি হচ্ছে মূল কথা। আর যারা জ্যোতিষের উচ্চতর জ্যোতিষ প্রিডিকশন, অর্থাৎ আপনি জ্যোতিষ জানেন কিন্তু জ্যোতিষ জানার পরে আপনি একজন মানুষকে রিড করতে পারছেন না, আপনি প্রিডিকশন করতে পারছেন না, আপনার অনেক জ্ঞান রয়েছে, প্রিডিকশন যারা জানতে চান, অর্থাৎ জ্যোতিষের সর্বোচ্চ পর্যায়ের যে ব্যাপারগুলো, এগুলো যদি আপনাদের কারো জানা থাকে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি জ্যোতিষ শিখিয়ে থাকি, কলেজেও শিখিয়ে থাকি এবং ব্যক্তিগতভাবেও শিখিয়ে থাকি, আপনারা শিখতে পারবেন। আপনাদের জন্য এই জায়গাটি কিন্তু রয়েছে। পরিশেষে দু হাজার পঁচিশ সালটি আপনাদের জন্য ভালো কাটুক, সুন্দর কাটুক এই প্রত্যাশা রাখছি। আরেকবার অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন, সেক্ষেত্রে নিত্য নতুন অনেক আলোচনা আপনারা জানতে পারবেন। সবাইকে আরেকবার ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার।